নমস্কার, কেমন আছো সবাই? জানো তো গ্রামের তুলনায় শহরে অনেক বড় বড় গাছ রয়েছে। আমি গেছিলাম বড়দির কাছে কলকাতাতে। আমার দিদি যেখানটাতে থাকে ওখানটায় চারিদিকে পুরো সবুজ গাছে গাছে ভরা, একদম পুরো শহরের মাঝেই রয়েছে। আর তো এই গাছগুলো দেখো কতটা সুন্দর, পুরো ফুলে ফুলে ভরে রয়েছে। আমাদের এখানেও গাছগুলো রয়, তবে এই গাছগুলো তো খুবই কম থাকে। এগুলো আমাদের বাগানে লাগিয়েছিলাম এই গাছগুলো, তবে কি বলো তো গাছটা না নষ্ট হয়ে গেছে। দুটো অনেকগুলো কালার রয়েছে, এর লাল কালারটা আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো যেখানেই যাচ্ছি শুধু বড় বড় চাঁপা ফুলের গাছ, আর গাছগুলোতে পুরো চাঁপা ফুল ভরে রয়েছে। এখন যেহেতু চাঁপা ফুলগুলো কমে গেছে তাই গাছের তলাতে কম ফুল পড়ে থাকতে দেখা যাচ্ছে। আর আমি কয়েকটা চাঁপা ফুল কুড়িয়েছিলাম, এই একটা নিয়েছি। আর উপরের দিকের ফুলগুলো দেখো কতটা সুন্দর লাগছে, পুরো গাছ ভরে ভরে ফুল রয়েছে। আর সন্ধ্যাবেলা একটা মন্দিরেও গেছিলাম, ওখানেও দেখছি রাস্তার চারিদিকে শুধু চাঁপা গাছ, অনেক বড় বড়, আরও অনেক গাছ টাছ রয়েছে। আমার দিদি যেখানটাতে থাকছে এখানটাতে বেশ গাছপালা দেখে আমার ভীষণই ভালো লাগছে। আর আমি এই রাস্তার ধারে এই ফুলটা তুলে ফেলছিলাম।
হাত দে শুধু খালি চিনিস না আবার বলবো।
কাউকে না বলে অন্যের কাছ থেকে ফুল নেওয়াটা এক প্রকার চোরই বলতে পারো। তো আমি দিদির কথা না শুনেই আমি কয়েকটা ফুল ছিঁড়ে নিয়ে সোজা আমি দিদির বাড়ির দিকে চলছিলাম। তো তারপর দিদিও আমার পিছে পিছে আসছিলো, তো দিদি বলছিলো যে আমাকে তুলিস না। আর তো যাই হোক, আমরা দুই বোন মিলে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। আমি একটু সেজে গুজে রয়েছি কারণ মন্দিরে যাবো তাই। আর আমার দিদি সবে মাত্র কাজ থেকে এসেছিলো, তাই আমাকে নিয়ে চলে এলো। আর এখানে সামনে এই গাছটা, এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ, জানো তো। আমাদের এই কাঞ্চন ফুলের গাছটা নাকি গোলাপি কালারের, আমাদের যেটা রয়েছে সেটা সাদা। তারপর আবার দিদি একটা বড় টিপ পরে দেখছিলো যে কেমন লাগে, তারপর তখন লাইটটা ছিল না, লাইটটাও জ্বলে গেলো অটোমেটিক্যালি আমার জন্য। তো সবাই ভালো থেকো, টাটা।